আজকের যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে হঠাৎ হঠাৎ করে কি ছেলে কি মেয়ে প্রত্যেকের মধ্যে, কি বাচ্চা আবাল বৃদ্ধ বনিতা প্রত্যেকের মধ্যে হঠাৎ হঠাৎ করে পেচ্ছাপের মধ্যে জ্বালা হওয়ার কারণটা কি? হঠাৎ করে জ্বালা যন্ত্রণা, পেচ্ছাপে ফোঁটা ফোঁটা করে ইউরিন হচ্ছে, জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারছে। এবারে প্রথমত হচ্ছে প্রথমত জ্বালার কারণ হচ্ছে যে পেচ্ছাপে কোনো ইনফেকশন হওয়া। পেচ্ছাপে ইনফেকশান যেটা বলা হচ্ছে, যদি ব্লাডারের মধ্যে কোনো ইনফেকশান হয় তাহলে ব্লাডার ব্লাডারটা ফুলে যায়, ইরেগুলার থিকেন্ড ওয়ালটা হয়ে যায়, তখন তার মধ্যে ইউরিন যখন লাগতে থাকে, ইউরিন পাস হতে থাকে, তখন সেটা জ্বালা করতে থাকে, একটা বার্নিং ম্যাকচুরেশন, মানে টনটন করে ব্যথা করে ওঠে এবং জ্বালা হতে থাকে। এক নম্বর কারণ। দু নম্বর কারণ হচ্ছে যে যদি কোনো কারণবশত ব্লাডারের মধ্যে পাথরের আটকে যায়, মানে ছোটো ছোটো কিডনিতে যে স্টোন হয়, স্টোনগুলো এসে ব্লাডারের মুখে আটকে গেল, যে কিডনি থেকে পাথর নেমে আটকে গেল, ইউরিনটা পাস হতে পারছে না, তখন তার জন্য জ্বালা যন্ত্রণা করতে থাকে। এছাড়া দেখা যায় যদি প্রস্টেট গ্ল্যান্ড বেড়ে যায়, ছেলেদের ক্ষেত্রে প্রস্টেট গ্ল্যান্ড বেড়ে যায়, তখন ইউরিন অবস্ট্রাকশান হতে থাকে, ফুলে যায়, তখন একটা জ্বালা ধরা ব্যথা করে থাকে বা পেচ্ছাপ আটকে যায়, একটা টনটন করে ব্যথা করতে পারে, সেটাও একটা কারণ। এছাড়া যদি ইউরেথ্রার মধ্যে যদি কোনো ইনফেকশান হয়, ইউরেথ্রা বলতে যেটা ছেলেদের পেনিসের মধ্যে কোনো কারণবশত যদি ইনফেকশান হয়, তার জন্য জ্বালা যন্ত্রণা হয়ে থাকে। হঠাৎ করে দেখা গেল যে পেনিসের ভিতরে কোনো কারণবশত স্টোন আটকে গিয়ে ঘার মতো হয়ে যাচ্ছে, স্টোন বেরোচ্ছে না, তখন সেখানে পেচ্ছাপ লাগলে জ্বালা যন্ত্রণা করে থাকে। এছাড়া হয় কি যে ছেলেমেয়েরা করে কি জলের পরিমাণ কম খাওয়ার জন্য তাদের ইউরিন আউটপুটটা তখন কম হতে থাকে, বিভিন্ন রকমভাবে যখন বিভিন্ন ইনফেকশান হওয়ার ভয় থাকে এবং ইউরিন আউটপুট যখন কমে যায় তখন একটা জ্বালা যন্ত্রণা হতে থাকে। তাহলে জলের পরিমাণ যদি বাড়িয়ে দেওয়া যায় তাহলে জ্বালা যন্ত্রণাটা অনেকটা কম হবে। পঞ্চমত হলো কি যে কোনো কারণবশত যদি প্রস্টেট ক্যান্সার হয় বা প্রস্টেটে ঘা হয়ে যায় বা ইউরিনারি ব্লাডারে কোনো কার্সিনোমা দেখা দেয় বা ঘা হয়ে যায় বা অন্য কোনো সল বা গ্রোথ এক্সট্রা হয়, তখন তার জন্য একটা বার্নিং সেন্সেশান বা পেচ্ছাপে জ্বালা যন্ত্রণা হয়ে থাকে। তাহলে আমাদেরকে বুঝতে হবে পেচ্ছাপে জ্বালার পেছনে মূল কতগুলো কারণ। একটা হচ্ছে নাম্বার ওয়ান জল কম খাওয়া, নাম্বার টু হচ্ছে পেচ্ছাপে ব্লাডারে ইনফেকশান হওয়া, নাম্বার থ্রি হচ্ছে ব্লাডারে কোনো মুখে পেচ্ছাপের যে দাঁতটা আছে তার মুখে যদি স্টোন আটকে যায় তার জন্য জ্বালা হতে পারে। নাম্বার ফোর হচ্ছে যে প্যানিসের ভিতরে যদি স্টোন আটকে যায় তার জন্য জ্বালা যন্ত্রণা হতে পারে। নাম্বার ফাইভ হচ্ছে যদি প্রস্টেট গ্ল্যান্ড বেড়ে যায় তার জন্য জ্বালা যন্ত্রণা হতে পারে বা ফোঁটা ফোঁটা করে ইউরিন হতে পারে। নাম্বার সিক্স হচ্ছে যদি প্রস্টেটের ওখানে কোনো ঘা হয়ে যায় বা কোনো কার্সিনোমা দেখা দেয় তার জন্য পেচ্ছাপ লাগলে জ্বালা যন্ত্রণা হয়ে থাকে। তাহলে আমাকে জানতে হবে যে এই যে বিভিন্ন কারণগুলো রয়েছে, তাহলে সেটা জানার জন্য কি করতে হবে, আমাকে একটা আলট্রাসোনোগ্রাফি বা সিস্টোস্কোপি করে দেখে নিতে হবে যে আমার পেচ্ছাপের কেন জ্বালা করছে, বা ইউরিন আরইসিএস করে দেখতে হবে অন্য কোনো ইনফেকশান আছে কি না। তাহলে এই ইনভেস্টিগেশনগুলো করার পরে যদি জানা যায় যে আমার কোন কারণে পেচ্ছাপে জ্বালা করছে, সেই মতো যদি প্রোটেকশান এবং ট্রিটমেন্ট দেওয়া যায় তাহলে আপনি সুস্থ স্বাভাবিক হয়ে যাবেন।